হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো আবার একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি উপরের ঘরে। তো তোমাদেরকে দেখালাম মুখে এই যে নাকের এখানে একটা ব্রণও বেরিয়েছে। তো উপরের ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে ছাদে চলে গেছি। যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো ভাবলাম যে ছাদটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে রাখি, যেহেতু ছাদের চারিপাশে প্রচুর গাছপালা আমাদের, আর ছাদের উপরে বেশ পাতা জমে একদিন অন্তর একদিন, ঝাড় না দিলেও হয় না, তার জন্য সুন্দর করে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করেই নিলাম। অল্প কিছুটা পাতা জমেছিল, কারণ আমি প্রায় প্রায় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। তো ভাবলাম এই যে ঝড় বৃষ্টি যদি হয়, যেহেতু একটু মেঘ মেঘ করে আছে দুদিন ধরে, তাই জন্য ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। যা পাতা ছিল নোংরা ছিল সব গুছিয়ে ফেলে দিয়েছি। না তো ওই কী বলো তো, জলের ওই যে নালায় মানে যে নালা করা আছে, মানে যে পাইপটা দেওয়া আছে নালা করার জন্য, তো সেই পাইপটাতে না মানে নোংরাগুলো জমে হচ্ছে জল আর যায় না, আটকে থাকে ছাদের উপরে, তার জন্য পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে সিঁড়িটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে উপরের ঘরটাকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে ছাদটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। এখন হচ্ছে সিঁড়িটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো সিঁড়িটাকে ঝাড় দিয়ে গুছিয়ে নিই, নিয়ে হচ্ছে যাব আবার নিচের ঘরগুলোতে। তো চলো নিচের ওই ধারে দুটো ঘর কিন্তু আমার অলরেডি ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন এই সিঁড়িটাকে ঝাড় দিয়ে যাব বারান্দাতে। তো চলো বারান্দায় চলে এসেছি, এসেই দেখছি এই যে একটু বারান্দাগুলো কী বলো তো, ওই যে ছোট ছোট পোকা পড়ে না, ওই পোকার ঝুলকালি মতো পড়েছে, তার জন্য একটু ভাবলাম যে ঝাঁটা দিয়ে হালকা হালকা করে ঝেড়ে নিই। কী বলো তো, অল্প অল্প থাকতে ঝেড়ে নিলে না তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, যখন অনেকটা হয়ে যায় তখন অনেকটা সময় লাগে ঝেড়ে পরিষ্কার করতে। তো তার জন্য এই যে দেখো ভালো করে এই যে মানে সানসেটের যে কার্নিশগুলো আছে, তারপরে ওই যে ইলেকট্রিকের জন্য যে হচ্ছে <clears throat> wiring করা আছে, যে মানে ছোট ছোট ওই প্লাস্টিকের ওয়্যারিং করার যে তার যাওয়ার জন্য যে পাইপগুলো দেওয়া আছে, সেগুলোর চারিধার দিয়ে এই ছোট্ট ছোট্ট পোকার ঝুল বাসা বাঁধে। তো তার জন্য এই যে ঝাঁটা দিয়ে ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে। কিছুদিন আগেই কিন্তু আমি খুব ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, মনে হয় এক সপ্তাহ 10 দিন আগে। তো তারপরেও দেখো কত ঝুল পড়ে, কেন তা জানি না। রোজই বলো আমি প্রায় যখনই দেখি একটু ঝুল পড়েছে আমি কিন্তু ঝেড়ে পরিষ্কার করে নিই, তবু জানি না কোথা থেকে এত নোংরা পড়ে। তো আমার তো মনে হয় কেন নোংরা পড়ে বলো তো, এই যে সন্ধ্যাবেলা থেকে যে লাইটটা জ্বলে ওই লাইটের জন্যই পোকাটা জমে। তো তারপরে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছিলো, তাই আমি এই যে বিছানাটাকে সুন্দর করে তুলে গুছিয়ে নেব। তাই এই যে মশারিটা তুলিয়ে নিচ্ছি, নিয়ে বিছানাটাকে সুন্দর করে একেবারে গুছিয়ে নিয়েই তাই কাজে লাগবো। তাই এই যে বিছানাটাকে গোছানো কমপ্লিট করে নিই, নিয়ে হচ্ছে তারপরে ঘরগুলোকে ঝাড় দেবো। তো আমাদের ঘরে বিছানাটাও তোলা হয়নি, বাবা মায়ের ঘরের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে দেবো। দুটো ঘরের বিছানাটাই কিন্তু সুন্দর করে গুছিয়ে তারপর ঘরটাকে ঝাড় দেবো। তো চলো আগে মশারিটা তুলে নিই, তারপর একে একে বালিশ কাঁথা সব ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। তো চলো আগে সুন্দর করে মশারিটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে বালিশ কাঁথা একে একে ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। তো দেখো আমার ঘরটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে ঘরটা তো তোমরা দেখেইছো এর আগে। তো সুন্দর করে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। তো আমার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মশারির বিছানাটা গুছিয়ে। তো এবার চলে এসেছি বাবা মায়ের ঘরে, মানে আমার শ্বশুর শাশুড়ি মায়ের ঘরে। তো সেখানে এসে এই যে দেখো বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। মা ঘুম থেকে উঠে মশারিটা তুলে রেখে দেয়, তো আমি একটু ঝাড় দেওয়ার সময় কী বলো তো বালিশগুলোকে গুছিয়ে তারপর বেডশিটটাকে টান টান করে একটু পেতে দিয়ে গুছিয়ে নিই। আর এই যে জানলা দরজায় হালকা হালকা যে ময়লা পড়ে তার জন্য একটু ভালো করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি চারিদিকটা। তো দেখো এই যে কেন জানি না এত ধুলো পড়ে পাকা ঘরে, রোজই বলো ঝাড়া মোছা গোছানো, তবুও যে কোথা থেকে এত নোংরা আসে বুঝতেই পারি না। তো দেখো একটু ঝাঁটাটা নিয়ে যেহেতু ঝাড় দিচ্ছি, তাই ভাবলাম চারিদিকটা একটু ভালো করে বুলিয়ে নিই। তো চারিদিকটাই সুন্দর করে বুলিয়ে নিচ্ছিলাম, নিয়ে এই দেখো বেডশিটটাকে একটু টেনে সুন্দর করে মানে চেপে দিচ্ছি। কী বলতো বেডশিটটা ভালো করে টান টান না থাকলে না ঘরটা দেখতে ভালো লাগে না, যতই সুন্দর করে তুমি বিছানাটা গুছিয়ে রাখো। তাই দেখো বেডশিটটাকে একটু টেনে টেনে সুন্দর করে পাতিয়ে নিচ্ছি, নিয়ে তাই আমি একেবারে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাব। তো চলো দেখো বেডশিটটা টান টান করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরটাকে ঝাড় দেওয়া কমপ্লিট করে নিই আমি। তো ঘরগুলোকে ঝাড় দিয়ে আমি চলে এসেছিলাম কলতলাতে, কিছু জিনিস ছিল অল্প কটা, তো এই অল্প কটা জিনিসগুলোই আমি কিন্তু ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে তারপরে উপরে মেলে দেবো। তো চলো জিনিসগুলো আমি কেচে নিই। তো জিনিসগুলো কাচা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চোখে মুখে একটু জলও দিয়ে নিয়েছি, ব্রাশও করে নিয়েছি, জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। তো চলো এবার আমি নিচেই যাব, গিয়ে হচ্ছে অল্প কটা মানে অল্প বলতে বাবার শুধু লুঙ্গিটা আমি নিচেই মেলে দেবো, যেহেতু বাবা স্নান করে আবার উপরে আসবে লুঙ্গিটা আনতে, তাই জন্য ভাবলাম যে লুঙ্গিটা নিচেই মানে দড়িতেই মেলে দিই। তো চলো নিচেই হচ্ছে দড়িতেই লুঙ্গিটাকে সুন্দর করে মেলে দেওয়ার পরে তারপরে হচ্ছে অন্য কাজে যাব। তো চলো কি তারপরে কাজ আছে দেখি, মানে কাজ খুঁজতে থাকি। কাজ তো মানে সারাদিন করলেও শেষ হয় না, তো টুকটুক করে সব কাজটা এগিয়ে নিই। তো দেখো এদিকে একটু কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আর অল্প চালও নিয়ে নিয়েছি, যেটা এখন সকালে রান্না হবে। তো অল্প করে ফ্যানে ভাতে হবে কুমড়ো আলু সিদ্ধ দিয়ে। তো চালটাকে ধুয়ে আমি এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, সেই সময় আর ভিডিও করতে পারিনি। তারপর তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, বাটা মাছ আর কিছু সবজি। তো চলো মাছগুলোকে এখন কেটে নিই। ইতিমধ্যে মাছ কাটতে বসেছি, আর কিছু হচ্ছে এই যে লোকজন এসেছিলো ক্রেট নিতে, মানে আমাদের তো সবজির ব্যবসা, মানে তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই দুজনেই কিন্তু সবজির ব্যবসা করে, তার জন্য এই যে ক্রেটগুলো মানে বাড়িতে থাকে কিছু মালপত্রের জন্য, তো সেই ক্রেটগুলো বিক্রি করে দেওয়ার জন্য কিছু লোক এসেছিলো নিয়ে যেতে। তো আমি এদিকে মাছটা কেটে নিয়ে সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। ইঁচড়টা আমি কাটতে পারি না, তাই ইঁচড়টা মাই কাটছিল, আর আমি এদিকে মাছ আর সবজিগুলো কেটে নিয়েছি। নিয়ে দেখো এই যে রান্নাঘর, এখান থেকে কড়া, খুন্তি, ঝালের গুঁড়ো, মানে মাল, মানে কি বলবো মশলাপাতির যে পাত্র, সেখান থেকে শুরু করে জলের বোতল, পট সব কিন্তু বয়ে বয়ে এই যে মায়ের কাছে আমাকে আনতে হয়। মানে ওই রান্নাঘর থেকে এই ঘর থেকে এসে এই বাইরে সব কিছু বয়ে বয়ে নিয়ে আসি। তো মায়ের এদিকে দেখো ইঁচড়টা সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে কলা আলু মাছের ঝোলটা ফুটছে, আর ওদিকে এখনও চিংড়ি মাছের তরকারিটা হতে বাকি আছে। আজ কিন্তু বেশ বেলাও হয়ে গেছিলো রান্না করতে, তার জন্য কিন্তু আমার এখনও স্নান করা হয়নি। তো আমি এখন এই যে স্নান করে চলে এসেছি, মায়ের এদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আগেই তো দেখেছিলে রান্না হবে, ইঁচড় আলু চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল আর কলা আলু মাছের ঝোল রান্না হয়েছিল। তো স্নান করে মামামকে খাইয়ে আমি খেয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ফ্রেশ হয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে তো দেখো একটু বিকাল বিকাল উঠে এই যে তরমুজ নিয়ে নিয়েছি একটা বড় দেখে, তো এই তরমুজটাকে এখন কাটবো, ছিল ফ্রিজে। তো তরমুজটাকে কেটেই এখন সবাইকে মানে খেতে দেবো। তরমুজ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে তরমুজ খেতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ছোট ছোট করে পিস করে করে কেটে নেব, তো নিয়ে সবাইকে খেতে দেবো। তো চলো তরমুজটাকে কেটে নিই। তো কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এবার তরমুজগুলোকে একটু বিট লবণ মাখিয়ে দেবো। তো চলো বিট লবণ দিয়ে দিই। বিট লবণ না দিলে আবার সবাই বলে টেস্ট লাগে না। আমার তো কোনোভাবেই ওরকম কোনো ব্যাপার নেই যে লবণ দিয়ে খেতে হবে বা শুধু খেতে হবে, আমার সবসময়ই ভালো লাগে ফল জিনিস সেভাবে খাবে। তো লবণ দিয়ে দিলাম, সবাই যেহেতু একটু বিট লবণ দিয়ে খেতে ভালোবাসে সেহেতু একটু লবণও দিয়ে দিলাম ছড়িয়ে। তো দেখো সবাই তরমুজ টরমুজ খেয়ে একটু রাস্তার দিকে গেল, আমি চলে আসলাম আমার কাজে। এই যে কটা জামা কাপড় যেগুলো সকালে কেচে দিয়েছিলাম, মেলে দিয়েছিলাম, সেগুলো সবই কিন্তু শুকিয়ে গেছে। তো চলো এগুলো এখন তুলে নিয়ে যাব নিচে। নিচে গিয়ে এখন আবার সুন্দর করে যেখানকার জিনিস সেখানেই গুছিয়ে গুছিয়ে এক এক করে রেখে দেবো। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে বেশ সন্ধ্যা লাগবো লাগবো হয়ে গেছে। তো এখন ভাবলাম আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো এখন কিন্তু আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, কারণ হচ্ছে বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার আগে কিন্তু ঘর ঝাড় দিয়ে নিতে হয় বিকালবেলা, না তো তার আগে সন্ধ্যা হয়ে গেলে কিন্তু ঘর ঝাড় দিতে নেই, মানে আমার মা ঠাকুমারা শাশুড়ি মারা বলেন তাই জানি, তো জানি না কেন। তো তারপরে হচ্ছে ঝাড় দেওয়ার পরে বোতল পটে জল ভরে সন্ধে দিয়ে চলে এসেছিলাম চা করে। তো দেখো এখন মাম্মামকে একটু ম্যাগি করে দিয়েছি, এখন ও ম্যাগি খাচ্ছে। আর তোমাদের দাদাভাই এনেছিল একটু চপ, তার জন্য এই যে চপ দিয়ে মুড়ি খাচ্ছে সবাই, আর আমি চা করে দিয়েছি। তো চলো আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলেই কিন্তু একটু চপ খাচ্ছিলাম আর গল্প করছিলাম সবাই মিলে। তো তোমার দাদাভাই তো একদম ক্যামেরার সামনে আসতেই চায় না, খুবই লজ্জা পায়। তো যা হোক বললে মাঝে মাঝে আসে, তো এসে না খুবই হাসাহাসি করে। তো তারপরে দেখো চাটা খাওয়ার পরে একটু বসেছিলাম, সবার সঙ্গে টিভি দেখছিলাম। তারপরে টিউশনি পড়ানো কমপ্লিট করে বেশ মেঘ মেঘ করেছিল, মানে ঝোড়ো হাওয়া উঠেছিল। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, মানে বিছানাটা করে নিই। তো বিছানাটাকে সুন্দর করে আগে ঝেড়ে নিয়েছি, নিয়ে এই যে মশারিটা টানিয়ে নেব, নিয়ে সুন্দর করে ভিতর দিয়ে কাঁথা দিয়ে চেপে বিছানাটা গুছিয়ে নেব। কারণ হচ্ছে কারেন্ট যদি চলে যায় এক্ষুনি তারপরে না অসুবিধা লাগে, তাই কারেন্ট থাকতে থাকতেই রাতের কাজগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো দেখো যেমনি বলা কাজ তেমনি কিন্তু কারেন্টটা এক্ষুনি অফ হয়ে যাবে আমার বিছানাটা করার সঙ্গে সঙ্গে। তো চলো বিছানাটা কমপ্লিট করতে করতেই আমার কিন্তু কারেন্ট চলে গেছে। তো তারপরে দেখো এই যে কি জোরে বৃষ্টি হচ্ছিল আর ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমি মোবাইলের লাইট দিয়ে আর একটা মোবাইল দিয়ে ভিডিও করছি। এই যে জেঠু বসে আছে, জেঠু বাড়িতেও যেতে পারছে না, ছাতা নিয়ে বসে আছে, আর প্রচণ্ডই কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল। তো বেশ হচ্ছে রাত হয়ে গেছে। তো আমি, মাম্মা, মা সবার কিন্তু বেশ রাত বলতে রাত 10টা টশটা বেজে গেছিলো। তো সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এখন আমরা ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।